আসসালামু আলাইকুম। আজকে নববর্ষ উপলক্ষে, ইংরেজি নববর্ষ উপলক্ষে আমরা পুলি পিঠা বানাচ্ছি। তার উপরে আমাদের বাড়ির ছোট্ট মেয়ে লামহামণির জন্মদিন। জন্মদিনে ওর অনেক আইটেম লাগে, সেই জন্য ওর জন্মদিনে আরও পুলি পিঠা বানাচ্ছি, নারকেল ভরা পুলি পিঠা। এই পিঠাটা আমাদের দুই মেয়ে এবং তার বাবার অনেক পছন্দ। এটা খেতে ওরা অনেক ভালোবাসে, যার জন্য আমি প্রথমে রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা বানিয়ে নেওয়ার পরে আমি নারকেল কুড়ে নারকেলের ভেতর চিনি, এলাচ এবং দারুচিনি দিয়ে ভালো করে নেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এবারে এই সেই নারকেলটা ওর মধ্যে দিয়ে দিলাম। রুটিটার মাঝখানে দিয়ে চার পাঁচটা ভালো করে চেপে মুখটা ভালো করে লাগিয়ে নেব, যাতে পুরটা বের হয়ে না আসে। এটা আমি সুন্দরভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। পিঠাটা এমন করে বানালে পিঠাটার টেস্ট বেশি হয়, পিঠাটা অনেক ক্রিস্পি হয়, খেতে অনেক মজা লাগে। এটা তো আমার লামহামণির লামহামণির বাবার অনেক পছন্দ, লাব্বি বুড়িও পছন্দ করে। এভাবে এমন সুন্দর করে চেপে চেপে সুন্দর করে লাগিয়ে তারপরে এটা তেলের মধ্যে, ডুবন্ত তেলের মধ্যে দিয়ে ফ্রাই করতে হবে। সুন্দর করে লাল লাল করে ফ্রাই করতে হবে। এত সুন্দর ক্রিস্পি হয় যা মুখে দিলে কচুর মুচুর করে এবং অনেক টেস্ট, আর নারকেলটা স্বাদ বেরিয়ে আসে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে পুলি পিঠা বানালে কত সুন্দর খেতে লাগে, ছোট বড় সবাই পছন্দ করে। দেখুন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এইবার আমি তেলে ভাজি করব। এটা ছিল থার্টি ফার্স্ট নাইট, যেহেতু ওর থার্টি ফার্স্ট নাইট বছরের শেষ দিন ও জন্মগ্রহণ করছে। এবার পিঠাগুলো এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে যে উল্টায় পাল্টায় লাল সুন্দর ক্রিস্পি করে ভেজে নেবো। দেখুন কি সুন্দর কালারফুল পিঠাগুলো হয়েছে। এই পিঠাগুলো ছিল ওর জন্মদিনের আমার তরফ থেকে গিফট। এই যে এর তারপরে জন্মদিনের আগের দিন ওই লেটার্সগুলো আর বেলুনগুলো নিয়ে আসছিল, নিয়ে এসে লাবিবা এমন সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপর ওর আব্বু ওর জন্য একটা কেক, কালাভুনা এবং চিকেন চাপ আনছিল, সেগুলা ও কেকটা কাটছে। যে কেকটা কেটে আর আমি যে পুলি পিঠা বানিয়েছিলাম তার থেকে আটা বাঁচছিল, সেটা থেকে আমি রুটি বানিয়ে ওর জন্মদিনে এগুলা ওর সামনে সার্ভ করে দিয়েছিলাম। ও কেকটা কেটে এই চিকেন চাপ, কালাভুনা এগুলা খেয়ে আমরা ছাদে গিয়েছিলাম। থার্টি ফার্স্ট নাইটে ছাদে অনেক আতশবাজি ফুটেছিল, অনেক মজা হয়েছিল। আর এই দিনটা আমাদের জন্য অনেক মজার। এই দিনে আমাদের লামহা মনের জন্মদিন এবং থার্টি ফার্স্ট নাইট কেক কাটার পর আমরা ছাদে যেয়ে অনেক মজা। তারপর আমরা ছাদে যেয়ে যে আতশবাজি ফাটানো দেখতে গেলাম। বাই বাই, টাটা, আল্লাহ।